যাদের জল দিবি তাদের বিস্কুট দে, আলাদা আলাদা। এদের এরা তিনজন আমাদের ইয়ে ধরে আছে। জল দিয়েছে? বিস্কুটটা পিছনে ওদের দিয়ে দে।
দাদা, এদিকে একটু দেখুন। আমাদের ধানসিঁড়ির পক্ষ থেকে এটা দেওয়া হচ্ছে। কেমন লাগছে আপনাদের? আমরা গরমের জন্য মানুষের পাশে এসে দাঁড়িয়েছি।
আমাদের একটা ছোট্ট প্রয়াস, আমাদের ছোট্ট সংস্থা, আমরা কারো সাহায্য নেই না, নিজেরাই করি। এটা আপনাদের কেমন লাগছে সেটা বলুন।
আপনারা এখানে আসুন, এখানে আসুন, হাত বাড়ালে হবে না। চেষ্টা করছি। এই যে একটা ছোট্ট শিশু নিয়ে এসছে, এই ওকে দেওয়া হচ্ছে।
জলই তো জীবন, জলই তো জীবন। আরেকটা দাও, বিস্কুট বাচ্চাদের।
না না না, একটাই একটাই। এই এই মাসিটাকে এটা আমাদের দেওয়া হচ্ছে।
কি লাগানোর দরকার?
না না, একটা করেই জল দিচ্ছে।
এদিকে আসুন দাদা।
না, বাচ্চা
না না, সব বাচ্চাদের বিস্কুট।
বিস্কুটটা বাচ্চাদের। তোমার জল কিন্তু ধানের জল লাগবে?
ওই যে দাদা এসছেন, জলটা দিয়ে দাও।
লাগবে ধানের জল?
দাদা, আজকে আমাদের ধানসিঁড়ির পক্ষ থেকে এই আমাদের একটা ছোট প্রয়াস, কেমন লাগছে বলুন? আমরা আমাদের নিজের বক্তব্যে চলে আসি।
এটা বলুন একটু।
কেমন লাগছে আপনাদের? পরিষেবা দেয় সব সময়, এই গরমে আমাদের বাড়িতে গ্যাস পৌঁছে দেয়। বলছি আজকে যে এই যে জলদান, এই যে আপনাদের দেখছি এইখানে, আপনারা মানে আজকে কি মানে মানসিকতা নিয়ে আপনারা এসছেন?
যে গরম পড়েছে, আমাদের প্রচেষ্টা কিছু লোককে জল দান করার আমাদের গ্রুপের থেকে, সেই জন্য আমাদের এই প্রচেষ্টা। জানি না কতটুকু করতে পারবো, চেষ্টা করছি না।
আর আপনারা এখানে মোটামুটি হাসপাতাল মোড়টাই বেছে নিয়েছেন এবং দুস্থরা নিশ্চয়ই আসবে। কি বলবেন মানে আপনাদের এই কর্মকাণ্ড বা কতজনকে আপনাদের দেওয়ার ইচ্ছে মোটামুটি?
আমরা সেইভাবে কোনো গোনাগান্তি করে আনিনি, আমরা কিছু দুস্থ লোককে দেওয়ার জন্য এই জায়গাটা চুজ করেছি। এই জন্য আমাদের ওদেরকে কিছু জলদান করার, কিছু বিস্কুট এসব দেওয়ার আমাদের ইচ্ছা।
দাঁড়াও, পিছনে এই যে লাইন দিয়েছে।
আপনারা আজকে এই কর্মসূচি নিয়েছেন শিলিগুড়ি কি গরমের জন্য?
হ্যাঁ, শিলিগুড়িতে প্রচন্ড গরম পড়েছে, যেটা আমরা আগে পেতাম না, কিন্তু এখন শিলিগুড়ি প্রচন্ড গরম আমরা পাচ্ছি এই জুন মাসটায়। আমরা ছোট্ট একটা সংস্থা ধানসিঁড়ি, একটা সাংস্কৃতিক গ্রুপও বটে, সঙ্গে আমরা একটু কিছু দিতে চাই, চেষ্টা করি। আমরা যে দিতে পারবো অনেক কিছু তা না, তবু আমাদের একটা চেষ্টা যে আমরা কিছু দুস্থ অসুস্থ লোকজনের মধ্যে একটু জল দেওয়া, একটু ওআরএস দেওয়া, একটু বিস্কিট দেওয়া, একটু সামান্য তাদেরকে সুস্থ রাখার জন্য আমাদের এই প্রয়াস। এই যে এনাকে, ওর মা হসপিটালে ভর্তি, ভাই ওর মা হসপিটালে ভর্তি, ওকে একটা ওআরএস দিচ্ছে।
মানে মানে ধানসিঁড়ি সংস্থার পক্ষ থেকে হসপিটালের অসুস্থ মানুষদের পাশে দাঁড়ানোই, এটাই আপনাদের ইচ্ছে আজকে।
অসুস্থ মানুষকে আমরা কিছু সামান্য কিছু দিতে যাচ্ছি, দেওয়ার চেষ্টা করছি।
এটাই আমাদের ইচ্ছে। এই ওই বয়স্ক ভদ্রলোককে দিন।
দাদা, আপনি যে জল পেলেন কেমন লাগছে আজকে?
এই চুপ কর।